দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন ভাই ভাই এগ্রো ফার্মের যে দুধের গাভী গরুগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে কথা বলবো। এখানে দেখছি তিনটি গাভী রয়েছে এবং তিনটি বাছুর রয়েছে। আমরা শুনি আতর ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি প্রথম কি এটা থেকে শুরু করবেন? হ্যাঁ,
এই সাইজ করতেছি গরুগুলা,
আচ্ছা, এটা কি জার্সি নাকি?
এটা জার্সি, একবারে জার্সির মধ্যে।
একবারে জার্সি। বয়স কয় দাঁত?
বয়স এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চাটা
বাচ্চাটা বকনা।
বকনা। দুধ বডি তো আছে, কিন্তু দুধ কতটুকু?
গরু দেখেন, গরু বডিটা দেখছেন, দুধ দিব দশ কেজি,
দশ কেজি।
নয় কেজি হইলে কিনবে না।
কি
নয় কেজি যদি দেখা যায় বাড়ি উনি নিবে না, না কেন নিবে?
নিবে না?
জবান জবান বুঝছেন?
আচ্ছা,
দেখেন গরুটার বাচ্চাটা দেখেন,
হ্যাঁ, কিন্তু
বাচ্চাটা দেখেন, চারটা বার একবার চার জায়গায় আছে।
বাট চার জায়গায়। হুম
ভাষা অত মানে যারা যাদের স্বপ্ন আছে এই একটা গাভী পালবো, তারা ছোট দিয়ে শুরু করুক।
হুম হুম
আমি বলি ছোট দিয়ে শুরু করলে ওনাদের জীবনে অভিজ্ঞতা বাড়লো, লস হইল না।
ছোট থেকে শুরু করো। হ্যাঁ, লস হইল না।
এই গরুটা যখন তখন সাড়ে তিন মণ চার মণ মাংস ধরবে, সাড়ে তিন মণ কিন্তু আছে।
আচ্ছা, হুম
বাচ্চাটা দেখেন, বাচ্চাটার সাথে একটা বকনা বাচ্চা, জার্সির মধ্যে ক্রস।
হুম
হ্যাঁ, এই গরুটা কেমনে লস হয়? গরুটা যখন তখন বিক্রি আছে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা গরুটাই।
মানে গরুটাই শুধু, আর বাছুরটা
বাচ্চাটা যখন তখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
তাহলে ওনার লস কেমনি হবে?
আচ্ছা,
আর আমি তো বর্তমান বাজার খারাপ, বাজার খারাপ মতন দিব, আমি তো ওই বাজার ধরবো না।
হুম হুম
এই নব্বই আর পঁয়তাল্লিশ চল্লিশ কত হয়? নব্বই আর চল্লিশ হয় এক লাখ তিরিশ নাকি?
হুম
আমি দিলাম এক লাখ পঁচিশ।
আচ্ছা,
দশ কেজি দুধ দিয়ে আমার ফ্যামিলি চলবে, গরু চলবে। দশ কেজি দুধ যদি আমাদের মার্কেটের মাধ্যমে বিক্রি হয় তাও পঞ্চাশ পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো।
আর এই ছোট একটা গরু, এই গরুটা দুই থেকে আড়াইশো টাকা খাওয়াইলেই এনাফ, আর লাগে না, আর লাগে না।
হ্যাঁ, এনাফ।
এই জন্য আর কিছু ভাই যাচ্ছে, ভাই এখানে বড় গরু দিচ্ছেন, ছোট গরু আমাদের বাজেট কম, এই জন্য একটা ছোট দিলাম জার্সির মধ্যে।
হ্যাঁ, জার্সির মধ্যে।
গরুটা মাথাটা দেখেন, মাথা থেকে শুরু করে একবারে মাথাটা মাথাটা দেখেন, মাথা থেকে শুরু করে সব সাইডটা দেখেন, বাচ্চাটা দেখেন, একবারে একবারে ইজি গরু আর কি, যে কেউ পালতে পারবে, যে কেউ।
হুম হুম যে কেউ।
যদি কোনো একটা বয়স্ক লোক থাকে তাও নিতে পারবে, এগুলো গরু এত ভদ্র।
হুম আচ্ছা,
আর এখানে দিব একটা, এই যে দাঁতে চারটা, এই যে চারটা, ভাষা সেটটা দেখেন, গরুর বডিতে কিছু থাক না থাক দুধ আছে।
কোনটা? এটা হচ্ছে দাঁতে চারটা। হুম হুম
আমি বলি জাত জাত যদি থাকে তাহলে হাড় থেকে দুধ আসবে, হাড় থেকে দুধ আসবে।
হাড় থেকে দুধ আসবে।
যদি জাত থাকে, আর জাত না থাকলে ভাই ওটা যত খাওয়ান মাংস বাড়বে কিন্তু দুধ হবে না।
কিচ্ছু হবে দুধ হবে না।
গরুটা দেখছেন, গলাটা দেখেন একবারে চিকন, মাথাটা দেখছেন একবারে, বয়স কিন্তু চার দাঁত, দাঁতে চারটা।
চিকন গলা। হ্যাঁ, <coughs> চার দাঁত। <coughs>
এই গরুটা যদি রেডি থাকতো কোনো জায়গায়, এটা কিনতে
হুম, আচ্ছা, এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত বয়স, যদি গরুটা সাজা থাকতো সেরকম ভরপূর্ণ জায়গায় ভালো খাওয়া দাওয়া যত্ন আদি হইতো, এই গরুটা কিনতে দুই লাখ বিশ হাজার টাকা মিনিমাম মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমি তো সেটা নিব না। কোনো ভাই আছে আমাদের এলাকায় ঘাস নাই, ঘাস নাই, গরুর চেহারা নেই, বুঝছেন?
হুম,
এই শুকনা খের ফের খায়, এগুলো যা থাকে এই এরকম। দাঁতে চারটা, এটা দুধ দিব আমি পনেরো কেজি গ্যারেন্টি।
হ্যাঁ, পনেরো কেজি গ্যারান্টি।
পনেরো কেজি আসে দহন করে নেবে সকাল বিকাল এবং সকাল।
দুধ পড়তেছে তো?
দুধ পড়তেছে মানে এই বাসু লাগাইলাম বাহান দিলাম,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দুধ পড়ে।
আর এগুলো বাট খুব শক্ত, বাহান দিলেই দুধ পড়ে, এমনি কিন্তু পড়বে না। আর এখানে এটা এই যে এই এই কালোটা, এটা বকনা বাছুর কিন্তু, এটা বকনা, সাথে একটা বকনা বাছুরটা দেখেন, বাছুর আট থেকে নয় দিন হবে, আট থেকে নয় দিন।
এটার বাছুর কোনটা? আচ্ছা, ওইটা বকনা। কদিন? আট থেকে নয়।
বাচ্চাটা দেখেন কি বাচ্চা, এটা লম্বা কি মা যেরকম বাচ্চা সেরকম, বুঝছেন?
হুম, বাচ্চা সেরকম।
আজ এইটা দাঁতে একটা দিব ছয়টা, ছয় দাঁত, বুঝছেন?
আচ্ছা, দাঁতে ছয় দাঁত।
দুধ দিব পনেরো কেজি। বডিটা দেখেন ডবল বডি ভাই, গরু শুকনো হয় না, গরু জাত আছে, বুঝছেন? এই দেখেন চোচা দেখেন, চামড়া একবারে পাতলা, একবারে বলেছি না খাবার মতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর গরু ছেঁকে নিবেন, ভাষা থাকবে না, কোনো ভাষা থাকবে না। এই যে দেখেন ওলানের শেপটা, ওলানের শেপটা দেখেন একবারে ভাষার চামড়াটা একবারে পাতলা।
হুম,
আর বাচ্চাটা দেখেন, এগুলা গরু যদি পিছন থাকেও শিখতে চায় কেউ শিখতে পারবে, কোনো সমস্যা নেই।
আলাদা।
এই দেখেন চারটে বাট একবার সাইড দিয়ে, বুঝছেন?
হুম, চার জায়গায়।
গরুর পিছন সাইডটা একবারে ভারী। গাভী গরু কিছুটা বৈশিষ্ট্য আছে, ওগুলো আর বলবো না, বুঝছেন?
হুম হুম
আর যারা যে দর্শক ভাই কিনবে উনি দেখে শুনে অবশ্যই বুঝে কিনবে।
হুম, দেখে শুনে বুঝে কিনবে,
হ্যাঁ, আমার কথার উপরে কেন কিনবে, যারে কথাই হোক কেন কিনবে, ওনার চোখে লাগলে কিনবে, না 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 লাগলে না।
না লাগলে কিনবে। বয়স কয় দাঁত বললেন?
এটা ছয় দাঁত, চার দাঁত দেখে নিচ্ছি এটা।
ছয় দাঁত। চার দাঁতে খেয়ে।
হ্যাঁ, গরুটা দেখেন, গরুটা কিন্তু হাইট ডবল বডি, উঁচা আছে, বিশাল উঁচা, বিশাল বড় গরু।
হ্যাঁ, উঁচা।
দুইটা গরু যদি কোনো দর্শক ভাই কিনে তাহলে এককভাবে দিয়ে দেবো দুইটা একসাথে।
আচ্ছা, বা এটা বাচ্চা
এটার বাচ্চা ষাঁড় বাচ্চা, এই যে দেখেন বাচ্চাটা দেখেন, দুইটা গরু তিরিশ কেজি দুধ সকাল বিকাল দহন করে নেবে, তিরিশ কেজি সকাল বিকাল দহন করে নেবে।
সাড়ে তিরিশ কেজি দুধ সকাল বিকাল দুধ।
যদি সাড়ে উনত্রিশ কেজি হয় গরু কিনবে না, ডিজিটাল পাল্লায় মাপে নেবে।
আচ্ছা,
আর বেশি কিছু বলার কোনো প্রশ্ন নেই।
বলার কিছু না। একটা বাচ্চা ছাড়েন তো দেখি বাটগুলো।
আমি তো বলি যেখান থেকে গরু কিনে দেখে শুনে অবশ্যই বুঝে কিনবে, কেন তাহলে ঠকার কোনো অপশন নাই।
হুম, বুঝে কিনতে হবে, অপশন নাই ঠকার।
টাকা দিয়ে গরু কিনবে, দেখে শুনে বুঝে কেন কিনবে না? গরু হইলে না, গরু সব কিছু মিলায় একটা গাভী হয়, গাভীটা সব কিছু মিলায় নিবে।
হুম,
গাভীটা কি আছে? আহ এগুলা গরু তো রমজানের আগে অনেক টাকা দাম, কিন্তু এখন বাজার খারাপ, খারাপ হিসেবে দিতে হবে।
আচ্ছা,
দুইটা গরু দেখেন গলাগুলো একবার চিকন, একবার চিকন, দুইটাই একবার চিকন, চারটা বাচ্চার জায়গায়।
চিকন গলা বা বাচ্চাটা চার জায়গায় হ্যাঁ সম
এখন বাজার খারাপ, সব সময় ভালো জিনিসটা কিনতে হবে, বুঝছেন?
হ্যাঁ
আর ভালো জিনিসটা দর্শক ভাইদের দিতে হবে, বুঝছেন? তাহলে না ঠিক থাকবো, নাহলে ঠিক কিনতে ঠিক থাকবো।
ঠিক থাকবে। হয়েছে হয়েছে হয়েছে, টানেন বাট টানেন।
এই যে দেখেন বাচ্চাটা দেখেন, চারটা বাট একবার চার জায়গায় হয়ে গেছে, দেখেন
হুম, হ্যাঁ ব্যাস ব্যাস, এই পরে দুটা। হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার। আচ্ছা এটা ঠিক আছে।
একবারে ওকে, কোনো কষ্ট কোনো কিছু নাই।
আচ্ছা পরেরটা দেখি।
গরু কিনলে হবে না, গরু মানুষকে ধরা দিলে হবে না ভাই, গরু সবটাই দেখে শুনে বুঝে কিনতে হবে। গরুটা যে ফ্রেমটা আছে, এই গরুটা সাত থেকে আট মণ মাংস লাগবে, কিন্তু নাই আমাদের এদিক তো যত্ন আদি খুব কম, বুঝলেন না?
হুম,
আর এগুলা গ্রামের গরু একবারে বলেন না খাস মফস্বলের গরু, এগুলা খালি খের ছাড়া কিছু খাওয়া না।
যত্ন আদি কম।
আরে হ্যাঁ,
হুম
গরুটা হাইটটা দেখেন বিশাল হাইট, হ্যাঁ
হুম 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 ব্যাস পরের দুটো।
একবার পঞ্চ পঞ্চ পঞ্চের মতো পড়বে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তারপরটা দেখি।
এটা
ছোট বাচ্চা না? কয়দিনের বাচ্চা?
বাচ্চা জ্বালা জ্বালা আজকে চার দিন,
চার দিন।
চার দিন ভাই, চার দিন। গরু ছোট হইলে কি হবে, জাত আছে, দুধ আছে, গাভী হইলে হবে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম পরে দুটো সরেন। হুম, ব্যাস বাস্তব।
যেটা বলি বাস্তব ভাই, কোনো ভগত চকর নাই এখানে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে এক লাখ পঁচিশ
এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম এটা, জান।
এটা। আর ওই দুটো যদি কেন?
কোনো দর্শক ভাই যদি নেয় এই সস্তার বাজারে, এই দুইটা কোনো দর্শক ভাই যদি কিনে তিন লাখ আশি হাজার, তিন লাখ ষাট হাজার টাকা পড়বে।
হুম, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট,
তাহলে কত করে পড়লো? এক লাখ আশি করে
এক লাখ আশি করে। গরু দুইটা মিলা নিবে, গরু দুইটা মিলা নিবে।
মিলাই নিবে। আচ্ছা,
এর থেকে সস্তা কোনো দর্শক ভাই নিয়ে নিবে, আমার দাবি দাবা কোনো কিছু নেই, কোনো দাবি দাবা কোনো কিছু নেই।
হ্যাঁ, কোনো দাবি দেওয়া নেই। আচ্ছা
কেন এর থেকে আর কোন সস্তা? এগুলা করে তো বিশ হাজার করে বিক্রি ভাই, দুই লক্ষ বিশ হাজার করে বিক্রি করছি এগুলা করে, বুঝছেন?
আচ্ছা,
আর এটা দাঁতে চারটা, এটা ছয়টা, বুঝছেন?
ছয়টা। আর গ্যারান্টি হচ্ছে তিরিশ লিটার দুধ
তিরিশ লিটার নিয়ে নেবেন, যদি কম হয় গরু কিনে না।
নিয়ে নেবে, কেনার দরকার নাই। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double three one eight nine three six three.
hmm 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 ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।